ক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট দাম বাড়িয়ে সে ধার্য মূল্য ঠিক করছে, তারপরে আবার ধার্য মূল্যের উপর ফিফটিন পার্সেন্ট ছাড় দিয়ে সে সেল করছে, তাহলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে এটা বার করতে হবে। তাহলে এটা ডিরেক্ট ফর্মুলা দিয়ে যদি আমরা করি তাহলে হয়ে যাবে এই দুটো সংখ্যা আগে মাইনাস করব, মাইনাস এই দুটো সংখ্যার গুণফল বাই হান্ড্রেড, ঠিক আছে। ফর্মুলাটা হয় x minus y minus x y by hundred. এবার এর রেজাল্ট যদি প্লাসে পাই তাহলে এটার মানে হচ্ছে প্রফিট হবে, যদি নেগেটিভ পাই তাহলে লস হবে, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করলে পেয়ে যাবো এখান থেকে পাঁচ আর এটা তিনশো বাই একশো মানে তিন ইকুয়ালস টু দুই। যেহেতু রেজাল্টটা পজিটিভ তার মানে টু পার্সেন্ট প্রফিট হবে, ঠিক আছে, অপশন ডি হবে অ্যান্সার। এবার যদি ফর্মুলাটা জানা না থাকে তাহলে কি করে করতে পারি, আমি ধরে নিচ্ছি যে জিনিসটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, ঠিক আছে। এবার ক্রয় মূল্যের উপর সে টোয়েন্টি পার্সেন্ট দাম বৃদ্ধি করে ধার্য মূল্য সেট করছে, তাহলে মার্কড প্রাইস হয়ে যাবে একশোর উপর টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি মানে একশো কুড়ি টাকা, ঠিক আছে। এবার এর উপর আবার সে ফিফটিন পার্সেন্ট ছাড় দিয়ে সে সেল করছে, ঠিক আছে। তাহলে সেলিং প্রাইস এর ফিফটিন পার্সেন্ট কত হয়, একশো কুড়ি এর ফিফটিন পার্সেন্ট মানে বারো পনেরো একশো আশি, অর্থাৎ আঠেরো টাকা, ঠিক আছে। এত টাকা ছাড় দিচ্ছে, তাহলে একশো কুড়ি থেকে আঠেরো মাইনাস করলে হয়ে যায় একশো দুই। তাহলে সে কিনছে এত টাকায়, সেল করছে এত টাকায়, তাহলে প্রফিট কত, দু টাকা, ঠিক আছে। যেহেতু আমরা এটা একশোর উপরে হিসাব করছি তাহলে এখান থেকে অ্যান্সার হয়ে যাবে টু পার্সেন্ট প্রফিট, ঠিক আছে।